অলরেডি আমাদের কাজ প্রক্রিয়াধীন আছে, ফিল্টারিং চলছে। আমরা যখন আবার তাদেরকে পাবো, আমরা তাদেরকেও সামনে নিয়ে আসব। কিন্তু এই পাঁচজন কেন? এই পাঁচজনকে বলা হচ্ছে বাংলাদেশের শেখ মুজিব শতবর্ষ যে ইয়াটা উদযাপন যে ছিল, সেখানে আপনারা জানেন কয়েকশো কোটি টাকা লোপাট করা হয়েছে এই জিনিসটার পেছনে।
উদযাপন কমিটি সচিব।
এটার পেছনে যে মেইন হোতা ছিল এবং আমাদের উপরে যে নির্বিচারে গুলি পরিচালনা করার যে নির্দেশনা ছিল, সেগুলো যারা করেছে, সাতক্ষীরা থেকে শুরু করে অন্যান্য জায়গায় ভাই নামগুলো মেনশন করেছেন, আমি করছি না, তাদেরকে অনতিবিলম্বে অপসারণ করতে হবে, করার জন্য এসেছি। এবং এই মেসেজটুকু আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এখানে রয়েছেন তাদের কানের কাছে দিয়ে যেতে চাই, বা তাদের কাছে এইটুকুই বলতে চাই, দেখেন ভাই, আপনি এনসিপি এসছেন কোথায় থেকে সেটা আমার দেখার বিষয় না, আপনি আমাদের নিয়ে কাজ করেছেন, আপনাদের ডাকে আমরা সাড়া দিয়েছিলাম, মাঠে গিয়ে আমি অঙ্গহানি হয়েছি, আমার ভাই অঙ্গহারা হয়েছে, আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না, আপনারা দল গোছাতে ব্যস্ত, আপনারা গোছান, দেশের পক্ষে কাজ করছেন করেন, সমস্যা নাই। জামাত ভাইয়েরা, আপনারা বলছিলেন যে আপনারা সেই আন্দোলনে জড়িত ছিলেন, আপনারাও থাকেন, আপনারা কাজ করেন। অন্যান্য বিএনপি থেকে শুরু করে সকল রাজনৈতিক মহল, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, আমরা সিম্পল পাবলিক, সিম্পল জনগণ, যারা আমরা জিনিসগুলোকে বুঝছি, আমরা ছাত্র, আমরা আপনাদের সামনে উদযাপন মানে উপস্থাপন করছি এই বিষয়টাকে। যারা এর সাথে জড়িত আপনারা সহ আসেন, আমাদের একই কাতারে দাঁড়ান এবং এই ফ্যাসিস্ট মুক্ত এই বাংলাদেশ আওয়ামী লীগ ব্যান করা নিয়ে কেন এত গড়িমসি করা হচ্ছে এর সুষ্ঠু জবাব দিয়ে একসাথে একই কাতারে আবার আন্দোলন করবো প্রয়োজনে। নইলে আমার নিরাপত্তা, আপনার নিরাপত্তা, আমার আহত ভাইয়ের নিরাপত্তা, অর্থাৎ জুলাই প্রোক্লেমেশন যেখানে এখনো ঘোষণা হয়নি সেখানে আওয়ামী লীগ কিন্তু আমাদেরকে আগেই বলেছিল যে আমরা সন্ত্রাসী।
ঠিক
এখন আপনারাই বলেন আমরা তাহলে কোথায় যাব? অতএব এই জায়গাটা থেকে ক্লিয়ার করে দিতে চাই যে এই মেসেজটুকু আমরা পাঠিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন, আমি আপনাদের কোশ্চেনের উত্তর দিতে প্রস্তুত।
ঠিক আছে, ওকে।